কন্টিনিউ কন্টিনিউ করেন।
না সমস্যা না, ওরা আসুক। আমি আপনাদের কাছে সমস্যা না, আসুক।
না, আমি আছি,
আমি আপনাদের কাছে আস্থা রাখতে চাই, বিশ্বাস রাখতে চাই যে আপনারা হচ্ছে ওই যে আমি আমরা রাস্তায় বের হয়েছি, সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী হয়তো ইয়া করবে।
আমি আমি আছি।
সালাম আলাইকুম।
আপনার তো এই সময় ইয়ে করার কথা, রাস্তায় থাকার কথা আপনার।
জি, আমি তো কি করব, আমাদের তো কেউ হচ্ছে,
না না, এখন তো আপনার ক্যানভাস করার কথা না।
আমি তো ক্যাম্পাস করছি না তো, নাথিং।
না না, এখন তো আপনার রাস্তায় থাকার কথা না।
না আমি তো মানে আমরা তো দুইজন।
না, আপনি আপনার কিছু লোক আছে তো।
হ্যাঁ, একজন হচ্ছে আমার ইয়া কি যে বলে, আমি বলি একজন জার্নালিস্ট।
না, সে হোক, এখন আপনার তো থাকার কথা না। আপনার এখন তো আর লোক থাকার কথা না।
না
আপনাকে তো রেস্ট নেওয়া প্রয়োজন নাকি?
না আমার রেস্ট ভাই, আপনার
না না, এখন আপনার ইয়ে করা যাবে না তো, এরকম আর থাকা যাবে না বাইরে তো।
আমি অনু মানে নিয়মের মধ্যে যেটা আছে দেখেন, আমার গানম্যান আছে একজন পিছনে, একজন হচ্ছে আমার সমর্থক, একজন হচ্ছে সমর্থ, মানে আমি জাস্ট একটু বলি রেস্ট আমার দেখেন সবাইকে মারতেছে, এই কারণে আমি আসছি।
হ্যাঁ, না তা থাক, আমি আপনাকে দেখে এই জন্য আসছি যে এখানে আর থাকা যাবে না আপনাকে। আপনি চলে যান, বাসায় যান, রেস্ট করেন। না না, আমি আমি সারা এলাকায় ডিউটি করতেছি, আমার প্রত্যেকটা কেন্দ্রের লোকজন আছে ডিউটি করতেছি, ঠিক আছে?
আমাদের প্রতি ইউনিয়নে গাড়ি আছে একটা করে।
প্রত্যেকটা জায়গায় দেশের লোক আছে।
আমি এখন যদি ভিডিও দেখাই আপনার, আপনারা চেষ্টা করতেছেন, আমি এটা বলছি আপনাদেরকে।
না না, আপনি ওটা ভিডিও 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 অনেক করা যায়।
না আমি আপনাকে ভিডিও করতেছি না,
না না, বলতেছি ওটা ইয়ে ওটা কোথায় ইয়ে করতেছেন আপনি?
না আমি লাইভে ছিলাম, আমি এমনিও লাইভে ছিলাম। আমি আপনাকে, আপনি তো এখানে ইয়ার মধ্যে নাই।
না, আপনি সুন্দরভাবে চলে যান, ঠিক আছে?
আমাদের গাড়ি প্রতি ইউনিয়নে একটা করে গাড়ি আছে।
আপনি সকল জায়গায় আমরা আছি। হ্যাঁ,
আচ্ছা, এখানে কি নিয়ম বহির্ভূত কিছু হয়েছে? মানে যদি একটু অনুমতি দিতেন।
এই আপনার বাইরে থাকা যাবে না তো এখন।
কোথায় কোথায় লেখা আছে?
আপনি মনে করেন যে বাইরে থাকা, আপনি বাইরে থাকা এখন ভালো না তো আপনার জন্য।
হ্যাঁ মেহেদি, হ্যাঁ
সেটা ঠিক আছে যে সেটা ঠিক আছে, কিন্তু তো দেবিদ্বারে তো টাকা পয়সার এগুলো ছড়াছড়ি হচ্ছে।
হ্যাঁ, কারোর জন্য না, কেউ এখন বাইরে থাকতে পারবে না। কোন ক্যানভাস এগুলা ওই আপনি মনে করেন যে যেটা মানুষের কাছে শুনি, হ্যাঁ,
আপনাদের কাছে অনুরোধ করবো একটা বিষয়, আপনারা চেষ্টা করতেছেন, আমি এটাও একটু আগে বলতেছিলাম, আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করতেছেন, আমি বলবো না, আমি একবার আজকে চেষ্টা করতেছেন, আপনাদের মানে রিসোর্সের লিমিটেশন আছে, এটা আমিও জানি। তো আপনাদের কাছে প্রত্যাশা থাকবে আপনারা আপনাদের আস্থাটা ধরে রাখবেন, এর বেশি কিছু না।
ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আমাদের,
না,
হুম,
আপনি সুন্দরভাবে চলে যান, হ্যাঁ, এটাই ভালো।
ভাই, ওই যে ছোটনা নাকি একটা ইয়া করে রাখছে,
যেহেতু আপনার আগে গাড়ি নাই, এতদিন ঘুরছেন,
ছোটনা কি হয়েছে?
হ্যাঁ একটা গ্রুপ নাকি আমাদের পোলাপেন্টে তাক করে রাখছে, ওই যে
সামনে পিছিয়ে গাড়ি ছিল প্রতিদিন আপনাদের।
কোথায় কোথায়?
ওই যে মেহেদির সাথে।
মেহেদি কি?
ছোটনা ছোটনা
হ্যাঁ মেহেদি কি হয়েছে বলো তো?
জি ভাই, মোহনপুর ছোটনা, মোহনপুরের ছোটনা কেন্দ্রে
হ্যাঁ কি হয়েছে?
এই যে আমাদের একটা সাজ্জাদ ছেলে আছে, ওই ওই যে আপনি বলছিলেন না মাইক দিয়ে যান, মাইকিং করতে করতে হাড়ে কেউ টাকা দিবেন না এরকম, ওই করতে গেছে, পরে পুরো বিএনপির গ্রুপ মিল্লা ওরে ইয়ে যায় ধরতে গেছে, পরে ওর বাবা মা ওরে ঘরে নিয়ে গেছে, ওর বাপ মা ঘর থেকে বেরোতে দিতেছে না, আর ওরা হচ্ছে দোকানের সামনে দাঁড় রয়েছে, ওরা কোনো ঘর থেকে বের করতে পারলে মারবে এরকম।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ও ও বাসা থাকতে বলো তাহলে, বাসা থাকতে বলো, আর বাসা থাকতে বলো।
ভাই একটু আপনি ব্যবস্থা।
Okay fine. এখন আমি কয়েকটা ইনসিডেন্ট হয়েছে এই কারণে হচ্ছে, যেমন জাফরগঞ্জে একজন স্বর্ণের একটা ইয়ে আছে, উনি টাকা দিচ্ছে, উনি টাকা দিচ্ছে। তারপর হচ্ছে এখানে একজন চেয়ারম্যান আছে, উনি টাকা দিচ্ছে। তো এই ভাই চেয়ারম্যানের নামটা যেন কি, মিজানুর রহমান, মিজানুর রহমান উনি টাকা দিচ্ছে।
মিজানুর রহমান
আর আমি নিয়ম মেনে যেখানে যেমন আমার গানম্যান উনি থাকেন, তারপর হচ্ছে একজন হচ্ছে জার্নালিস্ট আছে, ওনাকে আমি ইয়া থেকে নিয়ে আসছি, আর আমার হচ্ছে সমর্থক এবং ইয়ে হচ্ছে আমি এখানে, এবং গাড়িটাও হচ্ছে আজকে অনুমতি নেওয়া হয়েছে। তো এখানে যদি নিয়মের ব্যত্যয় ঘটে থাকে আমি সরি, আর আমি আমার জানা মতে নিয়মের ব্যত্যয় ঘটে নাই, যদি ঘটে থাকে তাহলে আমি সরি। আর আমি হচ্ছে
সকল লোকের আজকে ক্যানভাস করা নিষেধ।
না, আমি ক্যানভাস করতেছি না তো,
আপনি তো রাস্তায় এমনি মনে করেন যে আছেন, যে ক্যানভাস লোকজনে দেখা হলে আপনি তো তাদের সাথে কথা এখন তো সম্পূর্ণ নিষেধ।
বারোটা।
আর এই গাড়ি ঘোড়াও আছে, এখন আপনার ইয়ে করা যাবে না তো।
আমি তো
আপনি একা গাড়ি নিয়ে আপনার
আপনাকে আমি বললাম
শোনেন, আপনাদের কাজে কিন্তু আমরা নিয়োজিত,
নিরাপত্তার ঘাটতি।
হ্যাঁ সেটা সেটা নিশ্চয়ই,
ঠিক আছে?
আমরা সরকারিভাবে কাজ করতেছি, আমাদের কাজে বিঘ্ন করেন,
কারণ
না না আমি বিঘ্ন করতেছি না,
আপনি চলে যান, আপনি
আমাদের
ঠিক ঠিক আছে,
বাসায় চলে যান।
প্রতি ইউনিয়নে একটা করে গাড়ি আছে, প্রতিটা ইউনিয়নে,
কোনো সমস্যা হলে আমাদের জানাবেন, আমরা তো আছি। আপনি যে আছেন, আপনার ঠিক আছে, আপনার কিছু হবে না যে, এটার তো কোনো কি আছে?
এবং এখানে প্রতি প্রিজাইডিং অফিসার আমার নাম্বার দেওয়া আছে, ওদের সাথে কন্ট্যাক্ট হচ্ছে।
আর প্রত্যেকটা ইউনিয়নে
না সেটা সেটা নিশ্চয়ই।
ওই আপনার গানম্যান আছে, কয়জন আছে?
গানম্যান হচ্ছে আরিফ ভাই, আপনি সবার হচ্ছে ইয়া চেক করেন, সমস্যা নেই। এই ইয়ার হচ্ছে পর্যবেক্ষক, এই যে আইডি কার্ড দেখি দেখি, এই যে ওনার, এটা হচ্ছে গানম্যান আরিফ, এটা উনি হচ্ছেন পর্যবেক্ষক।
নাই, ঠিক আছে। উনি মনে করেন যে কয়টা অস্ত্রের কাছে সে কি করতে পারবে?
হ্যাঁ সেটাও বিষয়, ঠিক আছে আমি আমি চলে যাচ্ছি,
এই জন্য আপনি এরকম বাইরে না থেকে আপনি চলে যান।
এতদিন ছিলেন সামনে পিছিয়ে গাড়ি
ঠিক আছে আমি
হ্যাঁ, সিঙ্গেল গাড়ি,
ছিল, আপনার এক সিঙ্গেল গাড়ি,
না ঠিক আছে আমি
আপনি সুন্দরভাবে আপনি নিরাপত্তার প্রয়োজন আছে,
নিরাপত্তার ঘাটতি আছে।
নিরাপত্তা অনেক
আপনি চলে যান।
ঠিক আছে আমি চলে যাচ্ছি, ওকে।
হ্যাঁ, সুন্দরভাবে চলে যান।
এই ভোট হচ্ছে আমরা মুখ করবো না,
এটা রাত্রেবেলা তো এরকম ইয়া নাই
হুম কি বুঝে নাই?
ভোট কেনা কেন হবে তো হচ্ছে আমরা
যে।
আর ভোট
মুখ করবো, বিভিন্ন পক্ষ আসতেছে।
এতদিন ছিলেন আপনার সামনে পিছিয়ে গাড়ি ছিল,
কেনা বেচা হচ্ছে তো ভাই, এটা আপনারা একটু কোঅপারেট করেন।
ভোট যদি এই
পর্যাপ্ত সাপোর্ট ছিল আপনার সাথে, আপনার আজকে সিঙ্গেল
হ্যাঁ আপনারা একটু কোঅপারেট করেন না প্লিজ, ভোট কেনা বেচা হচ্ছে, এটা একটু কোঅপারেট করেন ভাই।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা আমরা সর্বোচ্চ চেষ্টা করবো, আমাদের উপর আস্থা রাখেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো।
আপনারা হচ্ছে এখানে ভোট, এবং একটু আগে আওয়ামী লীগের একটু আগে আওয়ামী লীগের এমপি, একটু আগে হচ্ছে এই যে ট্রাক মার্কার প্রার্থী এবং হচ্ছে মঞ্জুর মুন্সির যে মিটিং অনলাইনে হয়েছে, আপনি এখানে সবাই আমাকে ঠেকানোর জন্য এখানে
ঠিক আছে,
what ever,
ঠিক আছে, ওকে স্যার, স্যার স্যার
এইসব ঠেকা গেছে জনগণ যেখানে আছে জনগণ হচ্ছে সকল ক্ষমতার ঊর্ধ্বে। এই এক ব্যক্তি
না সেটা তো নিশ্চয়ই, কিন্তু আমরা তো আমাদের জায়গা থেকে চেষ্টা করলাম, বাকিটা এখন আল্লাহ ভরসা।
আল্লাহর সাথে থাকলে
ঠিক আছে,
আপনারা তো আপনাদের জায়গা থেকে চেষ্টা করতেছেন, এটা তো আমরা দেখতেছি।
আসসালামু আলাইকুম।
আপনাকে বলতেছি যে আপনার নিরাপত্তা প্রয়োজন আছে, আপনি একাইভাবে ইয়ে করতেছেন আমার
হ্যাঁ সেটা তো সেটা তো নিশ্চয়ই।
এতদিন ছিলেন সামনে পিছিয়ে গাড়ি ছিল আপনার
সাথে।
আমি এতক্ষণ বাসায়
সব সময়।
ঠিক আছে, ওই আপনি মনে করেন যে লাইফে আমাদেরকেই দেখাইতেছে, ঠিক আছে, সবাই আপনার লাইফে হইতেছে, এটা ইয়ে বোঝা যাচ্ছে।
ছিলাম।
প্লিজ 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 আপনি প্লিজ আপনি ইয়ে করেন, হ্যাঁ যান,
আপনাদের ছবি এক না, আপনাদের ছবি জানেন, হ্যাঁ কথা বলতে সেটা যাচ্ছে, ওকে
মুভ করো, আমরা
হ্যাঁ প্লিজ,
ওকে বাসায় যাই, ওকে ঠিক আছে।
ছোটনা ঝামেলা ঘুরাও, গাড়ি ঘুরান,
এই যে
ঠিক আছে।
গাড়ি ঘুরান।
ভাই আপনার ছোট নাই ঝামেলা হচ্ছে, একটু ছোট নাই দেখেন, ছোট না ছোট না,
জি হ্যাঁ, আমি সুটনা থেকে আসলাম,
এই রাসেল ভাই গাড়ি ঘুরান,
হ্যাঁ
সুটনা থেকে আমি আসলাম,
গাড়ি ঘুরান।
ওকে শোনো,
সুটনা আমি অনেক বাজলাম, ঠিক আছে।
না না আঙ্কেল, একটু রাইট আছে।
তো এখানে হচ্ছে মানে রাতের বেলা ভোট চুরি হচ্ছে, টাকা দেওয়া হচ্ছে, এই যে ছোটনায় ঝামেলা হচ্ছে। তো এখানে আপনারা যারা আছেন, আপনাদের কাছে দেবিদ্বারবাসীর কাছে আসলে আক্ষেপ থাকবে, আমরা টাকা দেই নাই। আজকে অনেকেই বলছিল যে লাস্ট মুহূর্তে একটু টাকা খরচ করতে হবে, এটা সেটা অনেকেই বলছিল। তো সেই ক্ষেত্রে আর আমরা সেটা করি নাই। এখন বাকিটা আল্লাহ ভরসা, দেবিদ্বার মানুষ সিদ্ধান্ত নেবে। আপনারা পাড়ায় পাড়ায় যারা আছেন, আপনারা পাড়ায় পাড়ায় সতর্ক থাকেন, আপনারা পাড়ায় পাড়ায় থাকেন, আহ আপনারা প্রতিরোধ গড়ে তোলেন, সবাই সবাই বাসায় থাকেন, বাসায় হচ্ছে প্রতিরোধ গড়ে তোলেন।
প্রতিরোধ গড়ে তোলেন।
এবং টাকা যারা নিয়ে আসে আর টাকা যারা গ্রহণ করে, মানে গ্রহণকারী যারা আছে তারাও হচ্ছে মোরালি ব্যানক্রাফট, যারা টাকাটা গ্রহণ করেন। কারণ আপনারা যদি সিদ্ধান্ত নেন ওকে ফাইন, আপনারা টাকা গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী ভোট দিবেন, সেই অনুযায়ী হচ্ছে আপনারা ভোট দেন, সমস্যা নেই। তাহলে দেবিদ্বারের আর অন্যরা যারা আছেন, আপনারা ছাত্র শক্তি, যুব শক্তি, এনসিপি, জামাত, তারপরে হচ্ছে আপনার আমাদের অন্যান্য বাংলাদেশ ছাত্র শিবির, আপনারা আপনাদের জায়গা থেকে সজাগ থাকেন, সতর্ক থাকেন, কেন্দ্রগুলোকে আপনারা হচ্ছেন সচেষ্ট নিরাপত্তার মধ্যে রাখেন। হচ্ছে আহ আশা করি আমরা ইনশাল্লাহ জিতব, আমরা অবশ্যই জিতবো। মানুষ নিশ্চয়ই ভুল করবে না, আবার মানুষ অনেক সচেতন হয়েছে, মানুষ নিজেকে ভোট বিক্রি করে দিবে ওই পর্যায়ে এখন আমরা বিশ্বাস করি নাই। মানুষ সচেতন হয়েছে, মানুষ শিক্ষিত, মানুষ এখন জুলাইয়ের পরে তরুণ প্রজন্ম আসলে হারতে পারে না। আমাদের যারা তরুণ প্রজন্ম আছে, তরুণ প্রজন্ম কোনোভাবেই হারতে পারে না। আপনারা যারা তরুণ প্রজন্ম আছেন হারতে পারে না। আমাদের এই লড়াই হচ্ছে এই মাফিয়াদের বিরুদ্ধে, আমাদের লড়াই এই সন্ত্রাসদের বিরুদ্ধে, আমাদের লড়াই এই হচ্ছে যারা পলিটিক্সটাকে কুক্ষিগত করেছে তাদের বিরুদ্ধে। এবং আজকে আপনারা প্রমাণ পেয়েছেন দেবিদ্বারবাসী, আপনারা দেবিদ্বার যারা আছেন প্রত্যেকটা সচেতন মানুষ, আপনাদের যদি সচেতনতা থাকে, আপনাদের যদি বিবেক থাকে, আপনাদের যদি বিবেক বুদ্ধি থেকে থাকে, আপনারা যদি সৎ হয়ে থাকেন, আপনারা যদি আসলেই দেবিদ্বারের পরিবর্তন চান, আপনারা যদি আসলেই চান বাংলাদেশের পরিবর্তন হোক, নীতি পলিসি মেকিংয়ে হচ্ছে পরিবর্তন আসুক, তাহলে অবশ্যই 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 হচ্ছে আপনারা হচ্ছে সেটার হচ্ছে ইয়া করবেন। আপনারা কালকে ব্যালটের মাধ্যমে সেটার হচ্ছে আপনারা প্রতিদান দিবেন, ব্যালটে আপনারা শাপলাকলিতে আপনারা ভোটটা দিবেন। আমার মায়েরা যারা আছেন, আপনারা আপনাদের সন্তানরা কাদের হাতে আপনারা তুলে দিবেন? আপনারা কি ওই যে যারা কলা গাছ কলা গাছ যারা তাদের হাতে তুলে দিবেন? শিক্ষার্থী আপনারা যারা আছেন, আপনারা কি আপনাদের ভোটটা একটা কলা গাছের হাতে তুলে দিবেন, যার যে আরেকজনের একটা আওয়ামী লীগের খুনির কাছে সে বলতেছে আমাকে আমি ভিক্ষা চাই, আমি ভিক্ষা চাই, আমাকে বানান, আমি আমি ভিক্ষা চাই, আমাকে হচ্ছে হ্যাঁ
গাড়ি আর একটা আসতেছে, গাড়ি আসতেছে।
আসুন, আমি ভিক্ষা চাই, আমাকে এমপি বানান, এটাকে আপনাদের সাথে মানে আপনারা তাদেরকে হচ্ছে ইয়া করবেন, মানে বানাবেন, নাকি হচ্ছে যার স্বকীয়তা আছে, নিজস্বতা আছে আপনারা তাকে বানাবেন? দেবিদ্বারের শিক্ষার্থীরা আপনারা সিদ্ধান্ত নেন, আলেম ওলামা যারা আছেন তারা সিদ্ধান্ত নেন, পেশাজীবী শ্রমজীবী মানুষ আপনারা যারা আছেন আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা যারা কর্মজীবী মানুষ আছেন সিদ্ধান্ত নেন, ব্যবসায়ী মানুষ যারা আছেন সিদ্ধান্ত নেন, আপনারা যারা দেবিদ্বারের ভালো চান আপনারা সিদ্ধান্ত নেন। স্লো যান, হয়তো স্লো যান, আপনারা সিদ্ধান্ত নেন, এটা আপনাদের সিদ্ধান্ত। আমরা দিন শেষে আপনাদের সিদ্ধান্তই আস্থা রাখতে চাই, বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ ক্ষমতা তো, নেতৃত্ব তো হচ্ছে উপর থেকে আসে, নেতৃত্ব তো হচ্ছে আল্লাহ নির্ধারণ করে, আর জনগণ চাইলে কেউ ঠেকাইতে পারবে না।